আজকে মুরগি আমি লাউ দিয়ে রান্না করব। মুরগি সব কিছু দিয়েই খাওয়া যায়, লাউ দিয়ে রান্না করব এই কারণে যে লাউ দিয়ে মুরগিটা রান্না করলে অনেক মজা লাগে। আমি অনেক আগে একবার গ্রামে খেয়েছিলাম মুরগি দিয়ে লাউ রান্না, যেটা গাছের লাউ কেটে এনে ঘরের মুরগি দিয়ে রান্না। তো আমরা যেহেতু এখন ঢাকা শহরে, এখন এটা তো আমরা গাছ থেকে লাউ কেটে এনে খেতে পারবো না, এই জন্য বাজারের লাউ কিনে লাউ দিয়ে মুরগিটা আজকে রান্না করব। তো মুরগিটা চড়াবো কড়াইয়ে। আমি পেঁয়াজ ভাজার জন্য দিয়ে দিলাম পেঁয়াজটা। এতে আমি পেঁয়াজ বাটাও ইউজ করব, এই জন্য আমি ভাজা পেঁয়াজটা অল্প দিলাম। পেঁয়াজটা আগে একটু ভেজে নেব। আমি যখন পেঁয়াজটা ভাজবো তখন এতে আমি দারচিনি, এলাচ, তেজপাতা সবই দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা যখন ভাজবো ঘ্রাণটা, এর যে একটা ঘ্রাণ আছে, ফ্লেভার আছে, সেটা যেন পেঁয়াজের মধ্যে দিয়ে ভাজা হয়ে যায় আর ঘ্রাণটা ভালো আসে। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি আগেই বলেছি আমি এতে বাটা পেঁয়াজ দেবো এবং একে একে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। আমি আগেই বলেছি যে আমি সব মশলাগুলো একত্রে দেবো, তো আমি এটা আলাদা একটু পেস্ট করে নিয়ে তারপর দেবো। এখানে দিয়েছি জিরে গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, ঝাল গুঁড়া, লবণ দেবো, আদা রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে আমি এটাকে পেস্ট তৈরি করে নেব। সব মশলা পেস্ট করে নিয়েছি। মশলাটা আবার দিয়ে দেব, দিয়ে একটু ভালোভাবে কষাতে থাকবো। মুরগির মশলাটা এই যে সুন্দরভাবে আমার কষানো হয়েছে। এখন এর মধ্যে আমি লাউ মুরগি একসাথে দিয়ে দেব। তো আগে লাউগুলো দিয়ে দিই, লাউ মুরগি একসাথেই দেব। লাউ কিন্তু আমি এভাবে কেটেছি, হ্যাঁ এইভাবে কেটেছি। এবার লাউ আর মুরগি আমি একসাথে দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব।
আজকে রান্না করবা, তাই না?
খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আসলে লাউয়ে পানি দেওয়ার জন্য মতো মানে কিছু না, লাউ তো এমনি পানি বেরোবে। যখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব তখন এটা দিয়ে অটো পানি বেরোবে। এটা সুন্দর করে মিক্সড করে নিই। তো সুন্দরভাবে মশলা, মুরগি, লাউ একসাথে মিক্সড করে দিয়েছি। তো এখন যেহেতু বলেছি এটা কষাতে হবে, এই জন্য এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মুরগিটা ঢেকে কষানো দিছিলাম। এবার মুরগিটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব, যেহেতু ঢাকনি দিয়ে এটা কষানো হচ্ছে। আর আগেই বলেছি লাউ দিয়ে কিন্তু পানি বের হবে, যেমন কথা তেমন কাজ। এই যে আবারও আমি একটু নাড়াচাড়া করে লাউ দিয়ে লাউটা ঢেকে দিব। এখানে লাউ আর মুরগি একসাথে রান্না হতে থাকবে। এর মধ্যে আমি এখন এর মধ্যে একটু কয়েকটা আস্ত আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা আস্ত দিলাম এই কারণে যে কাঁচামরিচের যে ঝাল বা ফ্লেভারটা সেটা কিন্তু মাংসের মধ্যে চলে যাবে। এটা আমি আবারও ঢাকনি লাগিয়ে দেব। আমার মুরগি রান্নাটা কিন্তু হয়ে গেছে দেখেন। এখন গ্যাসের জালটা আমি আস্তে করে দিয়েছি। তো এখন এটাকে আমি ঢেলে ফেলবো। মুরগিটা আমি এই সুন্দর পাত্রে ঢেলে ফেলবো। আমার মুরগি রান্নাটা কিন্তু এই যে শেষ, তেলের উপর উঠে গেছে। তো এই যে মুরগি রান্নাটা হয়ে গেল। মুরগি রান্নাটা দেখতে খুবই সুন্দর লাগছে। যারা এভাবে মুরগি রান্না লাউ দিয়ে করেননি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার রান্নাটা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, একটা কমেন্টস করে দিবেন। আর লাইক কিন্তু চাই চাই, একটা লাইক দিয়ে দেবেন। সবসময় একঘেয়েমি মুরগি রান্না কিন্তু ভালো লাগে না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।